আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে সম্পূর্ণ নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে বাংলাদেশের সেরা কয়েকটি মিষ্টি কুমড়ার জাত। সেরা জাতগুলোর মধ্যে অন্যতম একটি জাত হচ্ছে ব্ল্যাক স্টোন। এটি ভাইরাস সহনশীল, বর্ষাকাল বাদে সারা বছর চাষ করা যায়। এটি ৮০ দিনে ফল সংগ্রহ করা যায়, যার গড় ওজন ২ থেকে ৩ কেজি হয়ে থাকে। এটি এয়ার মালিক সিড বাজারজাত করে থাকে। এরপর যেটি বলবো সেটি হলো সুইটি। এর গড় ওজন ৬ থেকে ৭ কেজি, সারা বছর চাষ করা যায় এটি। এরপর হচ্ছে বেঙ্গল সুইট। বীজ বপনের সময় হচ্ছে সেপ্টেম্বর থেকে জানুয়ারি, গড় ওজন ৫ থেকে ৭ কেজি। এরপর হচ্ছে হাইব্রিড misti kumra শিলা। এটি ইস্পাহানি বীজ কোম্পানি বাজারজাত করে থাকে। এর গড় ওজন ৩ থেকে ৪ কেজি, ৮৫ দিনে ফসল সংগ্রহ করা যায়। এরপর হচ্ছে ঢাকা ১। এটি এসিআই বীজ কোম্পানি বাজারজাত করে থাকে। মাত্র ৭৫ থেকে ৮০ দিনে ফল সংগ্রহ করা যায়, যার গড় ওজন ৫ থেকে ৮ কেজি হয়ে থাকে। একর প্রতি ফলন ২০ থেকে ২৫ টন। এরপর বলবো ওয়ান্ডারবল। নামের সাথে কাজেরও কিছু মিল রয়েছে। দেখতে চ্যাপ্টা ও গোল আকৃতির। ৮৫ থেকে ৯০ দিনে ফল সংগ্রহ করা যায়। ইহা ছাড়াও আরও কিছু ভালো জাতের misti kumra হচ্ছে সিয়াম ১, মনিকা, অনিক ১, ম্যাজিক বল ইত্যাদি। পরামর্শ থাকবে, মনে রাখা ভালো, আমাদের হাইব্রিড জাতের যদি কুমড়া চাষ করতেই হয় তাহলে একটি নয়, অবশ্যই একের অধিক চাষ করবেন, তাহলে অবশ্যই লাভবান হবেন। ধন্যবাদ।